একটি নগরে চারজন ব্রাহ্মণপুত্র বাস করত। তারা খুব ভালো বন্ধু ছিল, কিন্তু সবাই দরিদ্র। দারিদ্র্যের কারণে তারা খুব চিন্তিত ছিল। তারা বুঝেছিল, আত্মীয় স্বজনদের মধ্যে গরিব হয়ে বাঁচার চেয়ে বাঘ হাতিতে ভরা কাঁটা ঝোপের জঙ্গলে থাকা ভালো। কারণ দরিদ্র মানুষকে সবাই অবহেলা করে, আত্মীয় স্বজনরাও মুখ ফিরিয়ে নেয়, স্ত্রীও বিমুখ হয়। সমাজে টাকা ছাড়া না আছে মান, না আছে সুখ। এই ভেবে তারা সিদ্ধান্ত নিল, বিদেশে গিয়ে ধন অর্জন করবে। জন্মভূমিকে বিদায় জানিয়ে তারা যাত্রা শুরু করল। পথে তারা ক্ষিপ্রা নদীর ঘাটে পৌঁছালো। স্নান করে মহাকালকে প্রণাম করল। কিছু দূর গেলে তারা এক জটা জুটধারী যোগীকে দেখতে পেল। তার নাম ছিল ভৈরবানন্দ। যোগী তাদের আশ্রমে নিয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাচ্ছ? তারা বলল, আমরা অর্থোপার্জনের জন্য বেরিয়েছি, ধন অর্জন করেই ফিরব, নইলে মৃত্যু ভালো। যোগী বললেন, ধন লাভ তো ভাগ্যের উপরে নির্ভর করে। তারা উত্তর দিল, সাহসী মানুষ সুযোগ নিয়ে নিজের ভাগ্যও বদলে ফেলতে পারে। আপনি যোগী, আপনার অনেক শক্তি আছে, দয়া করে আমাদের পথ দেখান। যোগী তাদের দৃঢ়তা দেখে খুশি হলেন। তিনি বললেন, এই নাও প্রদীপ, তোমরা হাতে প্রদীপ নিয়ে হিমালয়ের দিকে যাও। যেখানে প্রদীপ হাত থেকে পড়ে যাবে সেইখানেই মাটি খুঁড়লেই পাবে। চারজনই পথে বেরোলো। কিছু দূরে গিয়ে একজনের প্রদীপ পড়ে গেল। খুঁড়ে দেখা গেল তামার খনি। সে বলল, চলো ভাই, এইখান থেকে তামা নিয়েই বাড়ি ফেরা যায়। তখন অন্যরা বলল, তামা দিয়ে কি হবে, আমরা সামনে এগোবো। তাই সে একা তামা নিয়ে ফিরে গেল। বাকি তিনজন চলতে লাগলো। কিছু দূরে গিয়ে আবার একজনের প্রদীপ পড়ল। সেইখানে মাটি খুঁড়ে রূপোর খনি পাওয়া গেল। সে খুশি হয়ে বলল, এটাই যথেষ্ট, চলো ফিরে যায়। কিন্তু দুইজন বলল, সামনে নিশ্চয়ই সোনার খনি আছে। তাই সে রূপো নিয়ে ফিরে গেল। এইবার দুজন চলল। কিছু দূরে গিয়ে আবার একজনের প্রদীপ পড়ল। এইবার সোনার খনি মিলল। সে আনন্দে বলল, এইবার দারিদ্র্যের অবসান হবে, চলো ভাই ফিরে যায়। কিন্তু শেষ জন বলল, সামনে রত্নের খনি আছে, আমি এগোবো। তাই সে সোনা নিয়ে ফিরল। চতুর্থ যুবক একা চলতে লাগলো। পথে কাঁটায় তার পা ফেটে গেল, বরফে শরীর জীর্ণ হলো, কিন্তু সে থামল না। অনেক দূর এক মানুষকে দেখতে পেল, যার শরীর রক্তে ভেজা আর মাথায় এক চক্র ঘুরছে। যুবক জিজ্ঞেস করল, আপনি কে?
মাথায় এই চক্র কেন? এই প্রশ্ন করা মাত্র সেই চক্র তার মাথায় চলে গেল। যুবক ব্যথায় কাঁদতে লাগলো। এ কি হলো? লোকটি বলল, আমার সাথেও তাই হয়েছিল। এই চক্র তখনই সরে যায় যখন আর একজন লোভী মানুষ এইখানে এসে তোমাকে প্রশ্ন করবে। যুবক জিজ্ঞেস করল, আপনি কবে এসেছিলেন? লোকটি বলল, আমি ত্রেতা যুগের সময় এসেছিলাম, তখনও এক দরিদ্র ছিলাম, ধনের লোভে এইখানে পৌঁছেছিলাম। যুবক আবার জিজ্ঞেস করল, আপনি এত বছর না খেয়ে দেয়ে কিভাবে বেঁচে আছেন? লোকটি বলল, এই চক্র যার মাথায় থাকে তাকে আর খিদে, পিপাসা, ঘুম, বার্ধক্য বা মৃত্যু কিছু স্পর্শ করে না। শুধু চক্রের যন্ত্রণা সহ্য করতে হবে। এই কষ্ট অনন্তকাল পর্যন্ত চলতে থাকে। এই কথা বলে সেই লোক চলে গেল। আর চতুর্থ যুবক ধনের লোভে অনন্ত যন্ত্রণা ভোগ করার জন্য সেইখানে বন্দী রইল। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় অতিরিক্ত লোভ মানুষের সর্বনাশ ডেকে আনে। ধন্যবাদ।